খাগড়াছড়ির নীরব বাতাস হঠাৎ ভয়ঙ্কর উত্তেজনায় কেঁপে উঠল। গেল সপ্তাহে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ থেকে শুরু হওয়া আন্দোলন ২৮ সেপ্টেম্বর গুইমারায় রূপ নেয় এক ভয়াবহ সহিংসতায়। এ ঘটনায় তিনজন পাহাড়ি নিহত, সেনা কর্মকর্তা সহ আহত বহু মানুষ। রামসু বাজার ও আশপাশের বাড়িঘর, অফিসে অগ্নিসংযোগ করা হয়। পরিণতি, বহু পরিবার এখন খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছে।
পাহাড়ি ঘরগুলো সব পুড়ে গেছে তা না, কিন্তু এখানে বাঙালি ভাইদেরও অনেক ঘর বাড়ি, এখানে অনেক বাসা বাড়ি, দোকানের প্লট এখানে পুড়ে গেছে। এখানে
আমরা এখানে খুবই কষ্টের মাধ্যমে আছি। আমরা চাই যে এখানে একটা সমাধান করিয়ে বেলা তাড়াতাড়ি।
আমরা পানিও না খেয়ে আসি। এই যে এখন আমি আপনাদেরকে কেন বের হইতে বলছি, এখানে যে পানি ছাড়া যদি বাথরুম করে গন্ধ লাগে না।
মঙ্গলবার খাগড়াছড়ি সেনানিবাসে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে সেনা region commander brigadier general Hasan Mahmud ঘোষণা করলেন, এই সহিংসতার পেছনে United People's Democratic Front UPDF দায়ী। তিনি বলেন, মূলত পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার একটি বড় ষড়যন্ত্রের অংশ ছিল এটি।
মহিলা এবং কোমলমতি ছাত্রছাত্রী শিশুদেরকে সামনে ঠেলে দেয়া, এটা কোনো কিছুই ভালো বার্তা বহন করে না। সন্ত্রাসীদেরকে নিয়ে এসে দেশীয় এবং অটোমেটিক অস্ত্র দিয়ে ফায়ার করা, এই ব্যাপারটিও ভালো দেখায় না। সম্মানিত উপদেষ্টা মহোদয় দেখেছেন যে উনি বলেছেন যে কারো হাতে অস্ত্র থাকবে না, এই কথাটি কিন্তু উনি বলেছেন এবং মিডিয়া এসেছে। ইউপিডিএফ এবং তার অঙ্গ সংগঠন সমূহকে আহ্বান জানাই সবসময় যে পরিস্থিতি শান্ত রাখুন।
হামলা আর লুটপাটের ঘটনা স্বাভাবিক ছিল না, বরং সুনির্দিষ্ট সময়, স্থান ও লক্ষ্যবস্তুর সঙ্গে তা ছিল পরিকল্পিত। ঘটনা দেখলে মনে হবে কেউ যেন কলকাঠি নাড়ছে আর পথ দেখাচ্ছে, এমনটাই মন্তব্য করেছেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। প্রশাসন বলছে তারা উৎস ও অংশীজন শনাক্তের চেষ্টা চালাচ্ছে, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভুল তথ্য অনেক বেশি উত্তেজনা বাড়াচ্ছে। পার্শ্ববর্তী দেশ ভারত আর ফ্যাসিস্টরা এই সহিংসতার সঙ্গে জড়িত বলে দায়ী করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সহিংসতার মূল উদ্দেশ্য হতে পারে স্থানীয় সরকারের ক্ষমতা দুর্বল করার পাশাপাশি ভৌগোলিক বিচ্ছিন্নতা সৃষ্টি। তারা সতর্ক করেছেন, স্বচ্ছ আর নিরপেক্ষ তদন্ত ব্যতীত আঞ্চলিক শান্তি ও সাম্প্রদায়িক সহাবস্থান বিপন্ন হতে পারে।
স্থানীয় নাগরিক নেতৃবৃন্দ ও সিভিল সোসাইটি সংগঠনগুলো দ্রুত তদন্ত, ক্ষতিগ্রস্তদের জরুরি সহায়তা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্য বন্ধের আহ্বান জানান। খাগড়াছড়ির আজকের রক্তাক্ত রাস্তাগুলো বলছে, শুধু সাময়িক নিয়ন্ত্রণ নয়, স্থায়ী শান্তি ফিরিয়ে আনতে প্রশাসনকে আরও বেশি দায়িত্বশীল হতে হবে। তুষার ইসলাম, Jago news.
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক silver wash detergent powder, 500 গ্রাম মাত্র 70 টাকা। প্রিমার্ক।